Panchayat Season 4 চলে আসছে, কিভাবে দেখবেন, কেন দেখবেন, দেখা উচিত নাকি উচিত না, আগের 3 সিজনের মতো এই সিজনটাও কি বাজিমাত করতে পারলো, আপনার এক্সপেকটেশন কি পূরণ করতে পারলো, তো সেসব নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। পঞ্চায়েত সিরিজটা Indian one of the best series. আর যাই বলেন না বলেন, পঞ্চায়েতের যে মেকার TVF creation, তো ওনারা একটা জিনিস খুব ভালো করে পারেন, সেটা হলো ইমোশনটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন। পঞ্চায়েত সিজন যারা দেখছেন, এই সিরিজের ভিতরে এই গ্রামের সাদামাটা পরিবেশ, একদম যে র ভাইব থাকে বা র অভিনয়, এই সকল জিনিসগুলা একদম খুব সুন্দর করে ফুটিয়ে তুলছিল। গ্রামের সাধারণ মানুষের চলাচল, সাধারণ মানুষ কিভাবে দিন যাপন করে, এইসব জিনিসগুলো পঞ্চায়েত সিরিজের ভিতরে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে যা বলার ভাষা রাখে না। সো চতুর্থ সিজনেও আমরা এই সকল জিনিস দেখতে পারবো। তবে চতুর্থ সিজনটা কি মেইনলি সাজানো হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে, যার ধাঁচটা আমরা সিজন 2 থেকে পেয়ে আসতেছিলাম যে একটা নির্বাচন হবে, মঞ্জু দেবী আর হচ্ছে ক্রান্তি দেবী দুজনের ভিতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, গ্রামের ভিতরে একটা পরিবেশ তৈরি করা। এইটা সিজন 2 থেকে, মানে এই যে নির্বাচনের একটা ভাব, এটা সিজন 2 থেকে তারা আস্তে আস্তে বিল্ড আপ করে সিজন 2 3 চলছে। সিজন 4 এ এসে আমরা পুরোপুরি এই নির্বাচনটা কেন্দ্র করে সিজন 4টা তৈরি করা হয়েছে। স্পয়লার ছাড়া ভিডিও বানাতে গেলে বেশি কিছু বলার নাই, তবে আমি বলবো যে আমি যেটুকু এক্সপেক্ট করেছিলাম পঞ্চায়েতের কাছ থেকে সেটুকু পুরোপুরিভাবে উসল হয়েছে। হ্যাঁ, অনেকে যারা দেখছেন তারা বলতে পারবেন যে প্রথম দিকে অনেক স্লো, গল্প মোড়ে আগায় না, সেম কাহিনী আমরা রিপিটেটিভ ভাবে দেখতেছিলাম, but here is the main case যে দেখেন প্রথম দিকে বিল্ড আপ করতে একটু সময় লাগছে, বাট শেষের দিকে আইসা আমরা যেসব জিনিসগুলো দেখতে পাইছি আসলে সেটা অবশ্যই পঞ্চায়েতের গল্পের নতুন এক মাত্রা যোগ করছে। সো পঞ্চায়েত নিয়ে বলার মতো আসলে অনেক কিছু আছে যেগুলো আসলে বলতে পারতেছি না, কারণ বললে স্পয়লার হয়ে যাবে। তবে আমাদের যে ইমোশন, আমাদের যে দৈনন্দিন জীবনে একজন সাদামাটা গ্রামের মানুষ বা এই টাইপের পর্যায় থেকে বেড়ে ওঠা বা নিজের জীবনকে অতিবাহিত করা, এই সকল জিনিসগুলোর প্রতি চিন্তা করতে গেলে বা ভাবতে গেলে একজন সাধারণ মানুষ হিসেবে পঞ্চায়েত সিরিজটা আমার খুবই পছন্দের একটা সিরিজ। এরকম আমার মতো অনেক অনেক মানুষের খুবই পছন্দের একটা সিরিজ হলো পঞ্চায়েত। সো যারা সিজন 4 আসছে এখনো দেখেন নাই, আমি বলবো যে চিন্তা ভাবনা করেন না, একটু সময় নিয়ে দেখেন। কিছু কিছু জায়গায় কিছু কিছু কিন্তু থাকলেও ওভারঅল সিজন 5 দেখে আপনারা নতুন কিছু আনন্দের স্বাদ পাবেন। সো সিজন 1 যারা দেখছেন তাদের বলি, একটা সাদামাটা গ্রামীণ পরিবেশ থেকে এই পঞ্চায়েত সিরিজটা কিভাবে একটা পলিটিক্যাল ড্রামায় পরিণত হলো, এই জিনিসটা আপনারা খুব সুন্দর করে ইউটিলাইজ করতে পারবেন বা বুঝতে পারবেন এই পঞ্চায়েত 2 3 দেখার পরে। আর 4টা তো পুরোপুরি ভাবে পলিটিক্যাল ভাবে তৈরি করা হয়েছে। সো পঞ্চায়েত নিয়ে যারা এখনো কনফিউশন আছেন দেখবেন কি দেখবেন না, আমি বলবো যে অবশ্যই দেখেন। কিভাবে দেখবেন? হ্যাঁ, অ্যামাজন প্রাইমে দেখা যায়, এটা হলো বড় কথা। আর যারা এদিক ওদিক খুঁজা দেখেন, ভাই this is not legal, but okay, it's fine for everything. দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো মুভি রিভিউ। ততদিন পর্যন্ত টাটা।